যারা নিজেদেরকে সহি আকিদার নাম দিয়ে মানুষদেরকে ধোকায় ফেলে আজকের ভিডিও তাদের জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করতে ভুলবেন না দেখুন সম্পূর্ণ ভিডিওটি কিভাবে আহলে হাজিজ ভাইদেরকে হাতে চুরি পরাইয়া দিল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলাহ সঈদিনা মোহাম্মদ ওয়ালা আলহি ও আসহাবি আজমাইন আজকে আমরা আকিদাগত খুব ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব কিন্তু বিষয়টি খুব গুরুত্বপূর্ণ আমার সকল সালাফি ভাইয়ের একটা কথা বলে থাকেন যে আমাদের হচ্ছে বা মাতুরি আকিদা হচ্ছে জাহামিয়াদের আকিদা অর্থাৎ যারা আল্লাহ তালা সিফাতকে অস্বীকার করে আমার কোনো সালাফি ভাইকে একটু সাহস করে কোনো আহলেহাদি শেখের কাছে গিয়ে দলিল সহ জেনেছেন যে শেখ আপনারা যে বলেন মাতুরিদি আকিদা হচ্ছে জাহমিয়াদের আকিদা অর্থাৎ যারা আল্লাহ তালা সিফাত অস্বীকার করে আমাকে একটু দেখান তো মাতুরিদিদের কোন ইমাম এই কথা বলেছেন যে আমি আল্লাহ তালার এই সিফাতকে অস্বীকার করি যেমন দেখুন একজন ভাই আমার একটি বিষয় নিয়ে একটি পোস্ট দিয়েছেন আসুন আমরা সেই পোস্ট একটু পড়ি খুব শীঘ্রই এই ভণ্ড জাহমিয়া ভ্রান্ত আকিদার ও আল্লাহ তাহালার সিফাতকে অস্বীকারী জাল হানাফি হুজুরের মুখোশ উন্মোচন ও তার ভ্রান্ত আকিদার জবাব দেওয়া হবে ইনশা আল্লাহ দেখুন আমার এই প্রিয় সালাফি ভাই লিখেছেন আমরা নাকি আল্লাহ তালা সিফাতকে অস্বীকার করি অথচ দেখুন আমি আমার আকিদার কিতাব বুনিয়াদী আকাইদের মাঝে আমি স্পষ্ট ভাষায় লিখে দিয়েছি আল্লাহ তালা সিফাত সম্পর্কে আমাদের আকিদা কি হবে এবং আমি ইমামদের থেকেও দলিল উল্লেখ করেছে যেমন দেখুন আমি লিখেছি আর সিফাতুল খাবারিয়াকে আহলসন্নাত জামাত মুতাসা বিহাতের অন্তর্ভুক্ত মনে করে এবং শব্দগুলো যেহেতু আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত হয়ে ব্যবহৃত হয়েছে ফলে আহলে সুন্নাত জামাত বিশ্বাস করে যে এগুলো আল্লাহ তাআলার সিফাত কোনো অর্থেই এগুলো তার সিফাত হওয়াকে তারা অস্বীকার করে না এমন কি দেখুন আমি ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি থেকেও বক্তব্য নকল করেছি আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন ফামা যাকারাহুল্লাহু তাআলা ফিল কোরআন মিন যিকরি الوجهه واليد والنفس فهو له صفات بلا

এবং তা কোনো অঙ্গ নয় সুতরাং আমরা ইয়াদকে স্বীকার করি এবং তা দ্বারা উদ্দেশ্য তাই যা আল্লাহ তাহলে উদ্দেশ্য নিয়েছেন ইমাম ভাই হাকি রহমতুল্লাহ আলিহি বলেন ইয়াদাইনি সিফাতেইনি দুই ইয়াদ বা হাত তার সিফাত কিন্তু এই দুই হাত দৈহিক অঙ্গের অর্থে নয় ইমাম ইবুল হুমাম রহমতুল্লাহ আলিহি বলেন ইন্নাল ইয়াদা ওয়াকাদ ইসবাহ ওয়াই রহু সিফাতুল্লাহ তাহা লা বিমা আনাল জারিহা বেলা আলাওয়াজহিন ইয়ালিয় নিশ্চয় হাত আঙ্গুল এবং এ জাতীয় অন্যান্য শব্দ আল্লাহ তাহাদার সিফাত তবে এগুলো দৈহিক অঙ্গের অর্থে সিফাত নয় বরং তার শান অনুযায়ী এগুলোর অর্থ রয়েছে এবং সে সম্পর্কে তিনি অধি জ্ঞাত হাফিজ ইজনে হাজার এখন তো ল হি আনীহি বলেন ক আদিক্য ফিল কোরআন ওয়াল হাদিসি মুদাফান ইলা লহ তাহায়া

দেখুন আমি আমার বুনিয়াদী আকাইদ কিতাব থেকে আপনাদেরকে দেখালাম কোথাও কি আপনাদের মনে হয়েছে এ কথা যে আমরা সিফাত কর স্বীকার করি আমি এখানে হাফিজ ইবনে হাজার থেকে দলিল দিয়েছি হানাফি মাহাবের ইমাম হুমাম থেকে দলিল দিয়েছি ইমাম নাসাফি থেকে দলিল দিয়েছি ইমাম আবহানিফা থেকে দলিল দিয়েছি আপনি একটু পরে দেখুন তো কোথাও এরকম আছে কিনা যে আমরা সিফাত কর স্বীকার করি তাহলে আসলে কেন আমাদেরকে জাহামিয়া বলে কারণটা আসলে খুব সহজ আমি শুরু থেকে বলে আসছি সালাফিরা সহি শির নামে একটা ধর্ম ব্যবসা করছে যারা অসৎ ব্যবসায়ী দেখবেন যে তারা তার পণ্য বিক্রির জন্য ভালো পণ্য সম্পর্কে ভুল তথ্য এবং মিথ্যা তথ্য দিয়ে থাকে হুবহু সেই কাজটাই সালাফিরা করছে দেখুন তারা যদি কথা বলে যে তারাও আল্লাহ তালা সিফাতকে রূপে সাব্যস্ত করে আমরাও রূপে সাব্যস্ত করি তখন প্রশ্ন আসবে তাহলে তারা বাতিল কেন এই জন্য তারা যেটা করে সেটা হলো সাধারণ ছেলেদেরকে বলে যে তারা সিফাতকে অস্বীকার করে আর আমরা সিফাতকে সাব্যস্ত করি এটা হচ্ছে আসলে সুস্পষ্ট একটা মিথ্যাচার আমাদের কোন ইমাম বলেছেন যে আমি আল্লাহ তালা কর স্বীকার করি নজ্লা বা আমরা কখন বলেছি আমরা সিফাত কর স্বীকার করি এজন্য কিছুদিন আগেও আমি চ্যালেঞ্জ করেছি যে আহলে হাদিস ভাইদের মাঝে কি এমন কোনো ভাই জন্মেনি যে আমাদের সাথে আলোচনা করার ক্ষমতা রাখে যে লাইভে এসে প্রমাণ করতে পারে আমাদের আকিদা হচ্ছে জাহামিয়াদের আকিদা দুঃখজনক বিষয় হলো আহলে হাদিসের এলমের সাথে সম্পৃক্ত আছেন এমন কোন ভাই এই সাহস করেননি আহলে হাদিস মাদ্রাসায় তো হাজার হাজার উস্তাদ আছেন একজন উস্তাদ কি পারলেন না সাহস করতে আসলে তারা সাহসটা কিভাবে করবে। যখন তিনি আমাদের সাথে আলোচনায় আসবেন এসে বলবেন যে আমরা সিফাত কর স্বীকার করি তখন তো তার দেখাতে হবে সে তো আমাদের মা তুরি আকিদা থেকে দেখাতে পারবে না যে আমরা সিফাত কর স্বীকার করি সাধারণ ভাইরা যদিও এটা না জানে তাদের শায়করা কিন্তু ঠিকই জানে আবু বকর জাকেরিয়া সাহেব হলো সালাফিদের আকিদার বাংলাদেশের সবচেয়ে বড় গুরু এই গুরু মশাই আকিদার কিতাব শুরু করেছেন জাইফ হাদিস দিয়ে তার কাছে একটা নাই নাইফ হাদিস এই কিতাবটা শুরু করেছেন এবার আপনারা আমাকে বলেন কেউ যদি আমাদের সাথে আলোচনায় এসে দাবি করে যে তার আকিদা হল সহি আকিদা কাছে সহি হাদিস দেখাতে হবে হাদিস যদি থাকতো আবু বকর সাহেব তো অবশ্যই সহি হাদিস দিয়েই তার কিতাব শুরু করতেন এই জন্য আমি আমার সালাফি ভাইদের বলবো যে ভাই আপনার কবর আপনাকেই যেতে হবে আপনি যদি মনে করেন আমাদের আকিদা হল জাহমিয়াদের আকিদা আপনার শায়েক থেকে দলিল চান যে শায়েক তারা কোন কিতাবের মধ্যে বলেছেন যে আমরা আল্লাহ তালা ওই সিফাতকে অস্বীকার করি যদি সে দেখাতে পারেন তাহলে তাকে নিয়ে আমাদের সাথে আলোচনায় বসান আর যদি তিনি না দেখাতে পারেন তাহলে এই ধর্ম ছেড়ে দেন এবং আপনারা আপনাদের শেয়েকদেরকে আমাদের সাথে আলোচনায় বসান যদি তারা আলোচনায় বসতে রাজি না হয় তাহলে তাদেরকে এক জোড়া চুরি উপহার দিন কারণ আমার সাধারণ ভাইরা না জানলেও তাদের শেখরা জানে আকিদাতে তারা আমাদের সাথে পাঁচ মিনিট কথা বলার ক্ষমতাও তারা রাখে না এই জন্য আমি আমার সালাফি ভাইকে বলবো যে ভাই আপনি সতর্ক হন এই সালাফি শেখরা আপনাকে দিয়ে ধর্ম ব্যবসা করছে আপনাকে দিয়ে তারা কোটি কোটি টাকা কামাচ্ছে আপনাকে দিয়ে তারা বাড়ি গাড়ি করছে কিন্তু আপনি মনে করছেন যে তারা আপনাকে সহিতা দিচ্ছে আপনার পরকালকে তিনি নিরাপদ করছেন মোটেও না দুনিয়া সে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে পরকালে তো সে আপনার কোনো খোঁজই নেবে না বরঞ্চ আপনি পরকালে পাকরাও হবেন আপনাকে আল্লাহ তাড়ায় দাঁড়াতে হবে আপনাকে জবাব দিতে হবে কেন আপনি আমাদেরকে জাহামিয়া বলেছেন কেন আপনি অমুক ইমামকে জাহামিয়া বলেছেন অথচ তাদের আকিদা তো জাহামিয়াদের আকিদা না এবং আপনি সুস্পষ্টভাবে জাহান্নামের দিকে চলে যাবেন কেননা আপনার আকিদা হল দেহবাদী আকিদা এজন্য সালাফি ভাইদেরকে বলবো বর্তমান সালাফি নামক যে ধর্ম ব্যবসা চলছে এই ধর্ম ব্যবসা সম্পর্কে আপনি সতর্ক হন এই ধর্ম ব্যবসা আপনাকে জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ তালা আপনি সহ আমার সকল সালাফি ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক আহমিদ